আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 27শে আগস্ট 2024, 12ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 21শে সফর 1446 হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ ওয়াবদা গেট মাছ বাজারে। ইলিশ, রুই, কাতলা সহ অন্যান্য দেশীয় মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দাদা, পাঙাশগুলো কত করে আজকে? 180। তেলাপিয়া 180 টাকা। কাকা কেমন আছেন? এই চ্যাং মাছগুলো কত করে বিক্রি করছেন? 260। আর বড়গুলা?
এটা বেশি 200 টাকা কেজি মরাটা, 200 টাকা কেজি মরাটা।
মরা। আচ্ছা, কাতলা মাছ
260 টাকা কেজি। 260।
260। কাকা, শিং মাছগুলো কত করে আজকে? 400 টাকা কেজি। আর শোল? শোল 700, 600 টাকা। সিলভার কাপ 140। ট্যাংরাগুলো কত করে ভাই?
600 টাকা।
600। আর এই ছোটো মাছগুলো?
এগুলো 300 টাকা কেজি।
300। আর এই যে এটা কি মাছ জানো?
এটা 800 টাকা কেজি।
800।
400 টাকা কেজি।
পাবদা 400।
এটা 200 টাকা কেজি।
মায়া 200।
বড় বড় পাবদা জিএল আছে।
পাবদা কত কাকা আজকে?
পাবদা আছে 350, 320 টাকা রাখা আছে।
320 টাকা রাখতে পারবেন। এটা কি চাষের শিং?
হ্যাঁ, চাষের শিং। এখন চাষের শিং আসছে না, এখন এই এলাকারই মাছ।
হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো 350 টাকা, 320 টাকা মতো।
320 টাকা। আর এইটা?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
আর রুই মাছ 320 বেচছি, দাম মানে বাবা এভাবে।
ভাই, আজকে রুই কত?
ভাই, রুই 320, 290 টাকা রাখা যাবে।
290 টাকা রাখতে পারবেন।
কেনার লেভেল এই।
আর কাতলা?
কাতল 380 টাকা কেজি, 360 টাকা হবে।
380 টাকা কেজি। সিলভার কাপ 200 টাকা।
200 টাকা কেজি।
কাপ কত?
320 টাকা, 300 টাকা কেজি হবে।
300 টাকা কেজি। কাকা, দেশি শিং নাকি এটা? কত করে? হ্যাঁ, 400 টাকা। আর এটা কত কাকা? এইটা 350। চ্যাং কত করে? 300 টাকা। বড় শিং কত? 400।
4 কেজির উপর ওজন একটাই আছে, 450 টাকা।
কত করে? 450 টাকা কেজি। কত?
4 কেজির উপর ওজন।
4 কেজির ওপরে। রুই কত করে ভাই?
রুই বেচলাম 300, 320, এখন হবে 280।
280 টাকা। সিলভার কাপ
সিলভার কাপ বড় সিলভার আপনার 250, গ্লাস কাপ 280, মিরকা মাছ 260।
250 টাকা। গ্লাস কাপ মৃগেল 260। ভাই ব্যস্ত ভাই। রুই কত করে আজকে ভাই? এই সাইজ 300 টাকা। কাতলা
আপনার 320
320 টাকা। ওজন কতটুকু আছে? 2.5 কেজি, 3 কেজি। বড় রুইগুলা কত করে? 420। এই চ্যাং মাছগুলো কত করে বিক্রি করছেন?
480 টাকা কেজি। কম আসে
480। পাকাল
800 টাকা কেজি,
800। এগুলা
600 টাকা কেজি, 350।
পাবদা 350। ভাই আজকে রুইর বাজার কত? 280 টাকা। ভাই ইলিশ কত করে আজকে?
এটা বেশি 700, এটা বেশি 1000।
এটা 700। কয়টা কেজি হবে এটা?
ওটা হবে না আপনার 5টাই কেজি।
5টাই কেজি। আর এইটা
এইটি হবে না আপনার 3.5 1 কেজি।
3.5 1 কেজি, 1000 টাকা কেজি।
এইটা হবে আপনার 1000।
হাফ কেজি 350, 350, 700 টাকা কেজি।
চিংড়ি কত? 700 টাকা কেজি। পাবদা?
আবার শোনেন, পাবদা 1 কেজি নেবেন,
পাবদা কত করে বিক্রি করছেন?
কত নেবেন?
একটু দাম শুনছি আমরা।
করবো কিনাও নেই বেচাও।
350 টাকা।
এ মাছ এই 806 টাকা কিনা,
এইটা কত বিক্রি করছেন? 800 টাকা। আর এই বড়টা 900।
এটা 900,
এটা কয়টা কেজি?
এটা 3 কেজি হবে।
3টাই কেজি। চিংড়ি কত করে কাকা?
এগুলি 800 টাকা,
800।
একটা মাছে কি ডিম আছে?
কাকা আসসালামু আলাইকুম। ইলিশগুলা কত করে বিক্রি করছেন?
450,
450 টাকা কেজি। আর এইটা 550 টাকা কেজি।
550।
কয়টাই কেজি কাকা? 6টাই কেজি। এই চিংড়িগুলা কত করে কাকা?
চিংড়ি 600 টাকা কেজি, পাবদা 320 টাকা কেজি।
600। পাবদা 320। ভাই এই রুই কত করে বিক্রি করছেন? 300 টাকা। সিলভার কাপ 220। কাতলা কত? 350 টাকা। ইলিশ 800। চিংড়ি 800 টাকা।
ইলিশ বড় ইলিশ
বড় ইলিশগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো 2200 টাকা,
2200 টাকা কেজি। আর এই সাইজ?
এটা 1500, এটা 900,
এইটা 1500, এটা 900। এইটা কত কাকা?
800, 800।
800। এইটা কি মাছ?
সামুদ্রিক বাইলি
বেলে মাছ। বেলে কত?
600 টাকা কেজি,
600। চিংড়ি কত?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি চিংড়ি।